বিধানসভায় বিজেপির তুমুল বিক্ষোভ, স্পিকারের বিরুদ্ধে স্লোগান বিজেপি বিধায়কদের। বারুইপুরে গিয়ে গন্ডগোল করে এসেছে, বিধানসভাতেও অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা। পাল্টা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নিয়ম মানছে না বিজেপি, মন্তব্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের।
আমার দীর্ঘায়ু কামনা করলো না অন্যরকম চিন্তা ভাবনা, আমি এটা বুঝতে পারছি না। চেয়ার কিভাবে, আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি। এবং ওরা এই যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, গতকাল শুনলাম বারুইপুরে গিয়েও গন্ডগোল করে এসছে। তো এদের শেখালেও শিখবে না, কি করব? এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না। কেউ মানে না, না মানলে পরে কত বলবো। আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে যাবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে, ওরা আসতে পারে, পরেও একটা বিল আছে, সেই বিল ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়।